জানাবো মেয়েকে জানাবো হাতের আঙুল কেটে শান্তিপুরে মহিলাকে কান ধরে এবং মহিলার আত্মহত্যার ঘটনায় পুলিশের তরফ থেকে ঘটনাস্থলে সিল করে দেওয়া হলো যে ফুলের কারণে মাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। বাড়িতে থাকা সেই ফুলের বাগান কেটে সাফ করে দিল শোকাগত মেয়ে অভিযোগপত্রে থাকা প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে দাবি বৃতার পরিবারের অপরদিকে ঘটনায় ফরেন্সিক তদন্তের দাবি বিজেপির বিরোধীরা রাজনীতি করছে পাল্টা জবাব তৃণমূলের ফুল তোলাকে কেন্দ্র করে নদীয়ার শান্তিপুরে মহিলাকে কান্ধর বসে এবং ওই মহিলার আত্মহত্যার ঘটনায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ করা হয় মৃতার পরিবারের তরফ থেকে ঘটনার তদন্তে নেমে পুলিশ প্রতিবেশী অশীল করাতে নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে অপরদিকে মৃতার বাড়ি ঘিরে দিয়েছে পুলিশ অপরদিকে আজ যে ফুলের জন্য মাকে চলে যেতে হলো বাড়িতে থাকা সেই সমস্ত ফুলের গাছ কেটে ফেলে দিলেন শোকাহত হতমে। ছোট ভাইয়ের ভবিষ্যৎ কি হবে তাই নিয়ে দুশ্চিন্তায় পরিবার তবে এলাকাবাসীর অভিযোগ মূল অভিযুক্ত কাজল করাতে এখন অধরা শুধু এলাকাবাসীর একটাই দাবি মূল অভিযুক্ত কাজল করার থেকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করে পুলিশ দৃষ্টান্তমূলক সাজা দিচ্ছে ততক্ষণ তারা খুশি নন স্থানীয় বিজেপি এবং তৃণমূল নেতৃত্ব পুলিশের তৎপরতায় খুশি তারা জানাচ্ছেন পুলিশ পুলিশের কাজ করছে দোষীর অবশ্যই শাস্তি পাবে পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি আনে তৃপ্তি মিটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল দাদা গতকাল যে ঘটনা ঘটেছে নৃসিংহপুরে দেখা যাচ্ছে যে ফুল তুলতে গিয়ে এক মহিলাকে হেনস্থা পরবর্তীতে কান ধরে উঠব আপনারা তো স্থানীয় নেতৃত্ব তৃণমূল কী বলবেন এ বিষয়ে না দেখুন আমরা গতকালকেও বলেছি আজও বলছি এটা মধ্যজীবী বর্বরত এটা কোন ছিল না আমরা বিষয়টা সম্পূর্ণ প্রশাসনের করে আস্থা রেখেছি যদি কোনো ব্যক্তি দোষ করে থাকেন অবশ্যই আইন আইনের পথে চলে ঠিক আছে জানি এটুকু বলতে পারি বিষয়টা এবং দুঃখজনক একজন সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে ওই বাড়িরই সদস্য যিনি নাকি পুলিশি প্রভাব খাটিয়েছেন এবং হুমকি টুমকিও দিয়েছেন ওই মৃতার পরিবারকে এই তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকে ক্লোজ করা হয়েছে থানায় কি বলবেন এই বিষয় না এটা আমরা যতটুকু খবর নিয়েছি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ কারণ সিভিল যে কাজ করে উনি ডিউটিতে ছিল সকালবেলায় এসে ঘটনাটা উনি শুনেছি এবং আমরা যতটুকু খবর নিয়েছি তাতে করে না এরকম কোনো ব্যাপার না যে পুলিশ প্রশাসনের ক্ষমতা খাটিয়ে বল খাটিয়ে এটা সম্পূর্ণ বৃদ্ধি দেখুন বিরোধী কী বললো তাতে ওরা সর্বক্ষণ তৃণমূলকে দেখতে পায় সব কিছুতে কিন্তু সেটা নয় এটা একটা কি বললো সামাজিক অবক্ষয় বলবো এই এটা ঠিক না আমরা এটা এটাকে সমর্থন করি না আইন আইনের পথে চলছে প্রশাসন তৎপরতার সঙ্গে বিষয়টি দেখছে এবং আমরা প্রশাস্ত বলেছি বিষয়টি আইন আইনের পথে চলছে নাম করি বাসিনবালা

আমরা তো ওর জন্যই তো বউটা মারা গেছে ওর জন্যই তো আত্মহত্যা করেছে কার জন্য কারুল গরাতির জন্য ওর বাড়ি এসে শাস্তি এসে বাড়ি এসে বলেছে তোর জামাইকে জানাবো তোর মেয়েকে জানাবো তোর হাতে আঙ্গুল কেটে দেব আবার ওই সরকারি করের এখানে গিয়ে বলেছে যে ও আমাদের বাড়ি গেল চুলের মুঠি ছিল তুলে দেব ও ওই তো আত্মহত্যা প্রবণ রয়ে গেছে তাহলে ওই ওই তে আরশকরা আগে দরকার পুলিশের তৎপরতায় কতটা খুশি পুলিশের তৎপরতায় অনেক খুশি আমরা আরও চাই আরও দোষী শাস্তি হোক তাই চাই যার জন্য মারা গেছে তার শাস্তি হওয়া দরকার কি নাম আপনার আমার নাম রিঙ্কু করাত আপনি এখানেই বাড়ি আমার এখানেই বাড়ি দিদি গতকাল যে ঘটনা ঘটেছে আজকে আপনারা আপনারা অভিযোগ করেছিলেন তিনজনের নাম সেখানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে কি বলবেন এই বিষয়ে আমি প্রথম কথা তো আমার মায়ের এই শাস্তি এই যেই হয়েছে সেগুলো তো আমার বিচার চাই আর আমার মা এরকম করতে পারে না আমার মাকে তো ওরাই এরকম করে শেষ করেছে আমার পুরো বিড়ানটি আমার মাকে ওরাই এরকম করে ঝুঁকিয়ে রেখেছে আর আমি তো ওর তো ওদের বাড়িতে ওরা সবাই আমার মা আমার বাড়িতে এসে আমার মার ওপর প্রচুর টর্চারিং করেছে আমার মার ওপর প্রচুর টর্চারিং আমরা যেগুলো মেনে নিতে পারছি না আমার মার এই আমি শাস্তি চাই আচ্ছা এই যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠছে মিলন করাতে উনি জানাচ্ছেন তিনি সেদিনকে ছিলেন না তিনি অন্য জায়গায় তার ডিউটি ছিল না তিনি তারা সবাই ছিলেন মিলন করাতি অসীম করতি তার ওয়াইফরা তার ছেলে ছিল আমাদের বুকের জ্বালায় আমরা যে তার বাড়িতে গেছি আমাদের যে মেরে দেখে আমার দিদিকে যে মেরে করেছে দেখুন তা আমাদের যে মেরেছে কবে মেরেছে আমার মা যেদিন আমি দেখতে পারি এরকম আমাদের বুকের জালাতে আমরা পাড়ার লোক সবাই মিলে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম হলো ওরা সেখানে এত লোকজন আসে আমার বাড়িতে যে ওরা একবারও আসেনি তাহলে কেন আসেনি তাহলে বলেন তো আমার তো বাড়ির পাশেই তাহলে সেটা তারা যদি দোষ না করে থাকে তাহলে কেন তারা হচ্ছে ধরনের দরজা আটকে দিয়ে বন্ধ করেছিল আমরা গেছি জিজ্ঞেস করতে আমাদের কেন মেরেছে আমার মা তো কোনো অন্যায় করেনি আমার মা তো সোনা গয়না চুরি করেনি আমার মা তো দুটো ভগবানের চরণে দুটো ফুল দেওয়ার জন্য গেছিল এটা কি বড় অন্যায় বলেন আমার মা তো সেই রাস্তার পাশে একটা গাছ থেকে ফুল তুলেছিল এটা কি অন্যায় আপনারা বলেন পুলিশের যে তৎপরতা সেটা কি আপনারা খুশি আমরা তো চাইছি এই কোনো বিচার হোক একজন গ্রেফতার হয়েছে আপনাদের অভিযোগের ভিত্তিতে আমার তো ওরা সবাই ছিল তাহলে কেন একজন গ্রেফতার হবে তারা তো সবার শাস্তি পাওয়া যাক এই যে ওরা যে পাশে ছিল ওরা তো জানে ওদের সামনে আমার মাকে কিভাবে টর্চারিং করেছে তাহলে এর কি বিচার হবে বলতে পারেন আপনারা আমার ভাইটা যে এরকম একা হয়ে গেল আমার বাবাটা যে আজকে কি দেখবে বলতে পারে এই যে ছোট্ট একটা বাচ্চার শিশু তাহলে বুঝতে পারছে আজকে আমাদের পরিস্থিতি আমাদের ফ্যামিলির কোন পরিস্থিতি এসে দাঁড় করিয়েছে ওরা কি নাম আমার নাম মৌসুমী হালদার আপনার মা আমার মা সরস্বতী দে এই জায়গার নাম কি এই জায়গাটা মধ্য কলোনি হ্যাঁ আমার মা প্রত্যেক দিনই ফুল তোলে এই মন্দিরে ওইখানে একটা বাড়ির মন্দির সব মন্দিরে ফুল দিয়ে বেড়ায় আমার মা ঘরে পুজো দেয় কিন্তু ওনার বাড়িতে সেই দিনকাই গেছে আমার মা কোনো দিন ওই বাড়িতে ফুল তুলতে যায়নি এরা তো পাশেই থাকে এরা বলতে পারবে আমার মার নামে কখনো কোনো খারাপ অভিযোগ আছে কেউ বলতে পারবে না ওদের বাড়ি একদিনই ফুল তুলতে গিয়ে আমার মারের উপর এভাবে টর্চারিং করেছে আপনি অভিযোগপত্র লিখেছেন যে আপনার মাকে খুন করে হ্যাঁ ওরা বেলা রাত সাড়ে এগারোটা বারোটার সময় এসছে তারপর আমার ভাইকে এই ছোট্ট ভাইটাকে দেখে তো মেরেও ছড়াতে গেছে বললে ওকে যে ফেলে দিয়ে দেখুন তো মাথা উতার কি অবস্থা করেছে আবার ওকে হুমকি দিয়েছে তোরা জানিস আমরা যে পুলিশ তোদের কত কিছু করতে পারি তোকে থানায় দিতে পারি কত কিছু বলেছে ও শুধু বলেছে আমার মার সাথে এরকম কেন করছো কেন এত সারা দিন তো টর্চারিং করেছে তাতেও কি ওদের মন ভরেনি তারপরও যে রাত্রে বেলায় এসছে আমার মা আর আমার ভাই বাড়ি থাকে ওরা তো ওরা আমার মাকে এভাবে মেরে ওইখানটায় ঝুলিয়ে ফেলেছে পুলিশ দেখলাম ঘিরে

তাই আগের চোটে আমি আজকে সব ফুল গাছ কেটে ফেলেছি আমার মা যে দুটো ফুলের জন্য আমার মা আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে এলো ওরা তো ডায়নি ওরা আমার মাকে কেড়ে নিয়েছে আমার মাকে মেরে ফেলেছে ওরা কি গতকাল যে ঘটনা ঘটেছে এক মহিলা আত্মহত্যা করেছে নত ফুল তুলতে গিয়ে এসেছে তাকে হেনস্থা করা উদ্বোস করানো আত্মসম্মান বোধ হারিয়েছিলেন এবং তিনি আত্মহননের পথ বেছে নেন ঘটনায় এখনও পর্যন্ত তিনজনের বিরুদ্ধে অভিযোগ হলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মূল অভিযুক্ত অর্থাৎ ওই কাজল পরাতি অর্থাৎ ওই সিভিক ভলেন্টিয়ারের বৌদি তাকে এখনও গ্রেপ্তার করা হয়নি এলাকাবাসীর দাবি মূল অভিযুক্ত তিনি এবং রীতিমতো পাড়াতে হুমকি দিয়েছেন আঙুল কেটে নেওয়ার নিদান দিয়েছেন চুলের মুটি মারার নিদান দিয়েছেন মৃত মহিলাকে তারপরে এই মহিলা এই ঘটনা ঘটিয়েছেন এবং সব থেকে বড় কথা যেই ফুল গাছ নিয়ে এই ঝামেলা সেই ফুল গাছ কিন্তু আজকে শোকে মেয়ে সমস্ত কিছু বাড়ি থেকে কেটে ফেলেছে এবং পুলিশের তরফ থেকে ওই ঘটনাস্থল যেখানে তিনি গলা জলি দিয়েছিলেন সেই ঘটনাস্থল ঘিরে দেওয়া হয়েছে এলাকারবাসীকে ঢুকতে দেওয়া হচ্ছে না কি বলে এনে এই বিষয় ভীষণ নির্মম এবং দুঃখজনক ঘটনা হলো। যে একটি মহিলা পঞ্চাশধ্যম মহিলা যার দুটি মেয়ে বিবাহিত এবং একটি পাঁচ ছ বছরের বাচ্চাও আছে তার তিন ছেলে মেয়ে মা তিনি ভোরবেলা পুলপুরোতে যেতে এবং ফুলগুলোতে যাওয়ার পরে যে পরিবারের উপরে অভিযুক্ত পরিবার অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার এই থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার তার দাদা এবং বৌদি মূলত এই বিষয়ে একজন মহিলা কাজল করাতে যিনি ওই ভদ্র মহিলাকে চরমভাবে অসম্মান অপমান এবং আজকে একজন মহিলা আর একজন মহিলাকে শুধুমাত্র ফুল চুরির কারণে ফুলটা পুজোয় লাগে ঠাকুরের পায়ে আমাদের মা পাশা ফুল উড়োয় এবং বিভিন্ন জনায় এরকম পরের বাড়ি গাছ থেকে ফুলকুড়িয়ে পুজো দেয় এটা খুব কমন ব্যাপার সাধারণ ব্যাপার একটা সাধারণ ব্যাপারকে এই রকম পর্যায়ে নিয়ে যাওয়ার মানসিকতা দেখাতে পারে এখানে চূড়ান্ত মানবিক মানবিকতার অভাব আমার নজরে এসে প্রশাসনিক তৎপরতা কি চোখে পড়ছে আপনাদের প্রশাসনিক তৎপরতা দেখুন আমি আইসি ওসির সঙ্গে কথা বললাম এইমাত্র ওনার সঙ্গে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করে রাখার পর ওনার বক্তব্যে যেটা উঠে এসেছে এখানে যদি আইসি যিনি সিভিক ভলেন্টিয়ার এবং তার বৌদি এরা মানে পক্ষে যদি জড়িত থাকে বা যে আলোচনা বা যে পর্যালোচনা এখন বর্তমান সেটা সার্বিকভাবে যেভাবে ছড়িয়েছে সেটা তথ্য যদি সত্য হয় তাহলে তিনি সম্পূর্ণ আয়নানুক ব্যবস্থা নেবেন এবং সাজা পাওয়ার এলাকায় কি ফরেন্সিক যাওয়া উচিত বলে মনে করছেন অবশ্যই যাওয়া উচিত কেন মনে করছি এই কারণে একটি সাধারণ ঘটনা পরিপ্রেক্ষিতে ফুল তোলাকে কেন্দ্র করে এত বড়ো একটা ঘটনা ঘটে যাওয়া হয়েছে ঘটে গেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফরেন্সিক একবার গিয়ে প্রকৃতপক্ষে একবার যাচ করা উচিত আমার মনে হয় এই মিতার পরিবার দাবি করছেন তাদের মাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে দেখুন মিতার পরিবার তারা শোকস্তব্ধ হয়ে গেছে তারা তাদের পক্ষ থেকে তাদের মাকে হারিয়েছে পরিবারকে হারিয়েছে তারা তো শোকস্তব্ধ তাই তারা অনেক কিছুই বলবেন তার পরিপ্রেক্ষিতে এবং প্রশাসনের কাছে যে কমপ্লেন আসবে এর মধ্যে দিয়ে দুটোর মধ্যে নিরপেক্ষ বিচার বিশ্লেষণের মধ্যে দিয়ে সঠিক আইন আশা করছি সঠিক কাজটা করবে আর যদি না করে তাহলে আগামীতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই যে পথ করেছে যে তার পরিবারের পাশে থাকবে একদম শেষ প্রশ্ন করবো এতদিন পর অর্থাৎ ঘটনা ঘটার একদিন পর সেই জায়গা ঘিরে দেওয়া হলো ইতিমধ্যে সেখানে মৃতদেহ রাখা হয়েছিল এলাকা ওই জায়গাটা পরিষ্কারও করা হয়েছে তাহলে ফরেন্সিক যদি আসে সেক্ষেত্রে তো অনেক তথ্য লোপাট হয়ে যেতে পারে বা চলে যেতে পারে এবং একদম ওপেন জায়গা একটা স্টিকার দেওয়া রয়েছে তাহলে কি পুলিশ দেরি করে করলো পদক্ষেপটা একটু মনে করছেন না কালকেই করা উচিত ছিল বলে মনে করেন না এবং এলাকাবাসী আরেকটা দাবি যে পুলিশ না গিয়ে শুধু ডোমের গাড়ি পাঠিয়ে বডি তুলে নিয়ে এসছে এর দিয়েও খুব চুরিয়েছেন এলাকাবাসী এটা যদি করে থাকে এটা তো অবশ্যই পুলিশকে এত বড় একটা ঘটনা হয়েছে একজন পৃথিবী থেকেই চলে গেল আত্মআননের পথ তাকে বেছে নিতে হলো এই বিষয়ে পুলিশের নিরপেক্ষ তদন্ত করবার জন্য অবশ্যই তার পক্ষ এই থানার পক্ষ থেকে একটি টিম সেখানে অবশ্যই পাঠানো হচ্ছে শুধুমাত্র ডোম ডোমের গাড়ি পাঠিয়ে বডিটাকে তুলে আনা এটা পুলিশ পুলিশের কাজ না তার নির্দিষ্ট তার ছানবিন তার যাচাই সেগুলো পুলিশের করা উচিত ছিল যদি না করে থাকে এটা আমি বলবো পুলিশের ব্যর্থতা বা পুলিশ কোথাও এই যে কাজ তাদের যে কাজ সেখান থেকে কিছুটা পিছু পা নাম নামছে অপর্ণা নন্দে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জেআরএস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জেআরএস পাবলিক ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গোর্জিস লুক বা কোয়ালিটি সবেদিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার

চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্ব লালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস এর ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটার ঘোষ কমিউনিকেশন থানার মোড়